থেকে আজকের অনুষ্ঠানে সহযোগিতা করবে, আমি এটাই আশা করব। আজকে এই বিদায় ও দোয়া অনুষ্ঠান শুধু একটি বিদায় অনুষ্ঠানই নয়, তার দীর্ঘদিন এখানে শিক্ষকতা করে গেছেন, রয়েছেন বেসিক গ্রেডের শিক্ষক।
তো বিদায় অনুষ্ঠান এখনই শুরু হতে যাচ্ছে। আজকের এই মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বিএসসি প্রধান শিক্ষক, পূর্ব নবোদয় কারিগরি উচ্চ বিদ্যালয়। আমি তাকে তার আসন গ্রহণের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। এরপর আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন হুমায়ুন জান্নাত, এমএ, সভাপতি, অত্র বিদ্যালয়। সভাপতি, পূর্ব নবোদয় কারিগরি উচ্চ বিদ্যালয়।
রাসূলুল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপস্থিত আমার সম্মানিত অত্র বিদ্যালয়ের সভাপতি হুমায়রা রাতুল জান্নাত এবং সাবেক সভাপতি সাইফুল ইসলাম জীবন ভাই এবং উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার সহধর্মিণী হাসনা বানু এবং উপস্থিত আমার এসএম সদস্যগণ এবং পুরাতন এসএমসির সদস্যগণ এবং আমার সহকর্মী বৃন্দ, আমার সামনে প্রাণপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আজকের এই অনুষ্ঠান বিদায়, বিদায় বলতে প্রাণের ভেতর কি মানে আতঙ্কের সৃষ্টি হয়। বিদায় মানে চিরবিদায় এরকম না, এটা আসলে একটা স্তর থেকে আরেকটা স্তরে চলে যাওয়া। যেমন একটা বিদায় আছে কি মৃত্যু, মানুষ মারা গেলে কি হয়, এই দুনিয়া থেকে অন্য জগতে চলে যায়। তো এখানে এই বিদায়টা কি, এখানে আমাদের সাথে কি, আমি যেমন কর্মরত আছি এখন বর্তমানে, ওনারা করেছেন, প্রধান শিক্ষকের পদে দায়িত্ব পালন করেছেন, সহকারী শিক্ষকের দায়িত্ব পালন করেছেন, সহকারী মৌলানা পদে দায়িত্ব পালন করেছেন। এরকম তোমরা যেমন আজকে ছাত্র আছো, এরকম অনেক ছাত্র তাদের যেমন মায়ের পেটে কি হয়, সন্তান জন্মগ্রহণ করে এবং তাদের অনুষ্ঠানে সহযোগিতা করেছেন। আমি আমার কথা এখানে ইতি করছি, আরো কথা বলবে মনে পড়ে যায় এখন যেতে যেতে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। বিদ্যালয়ের পক্ষ থেকে আর একটা অংশ হলো এই বিদ্যালয় প্রতিষ্ঠাতা পরিবারের পক্ষ থেকে। তো আমরা এখন অনুষ্ঠানের এই প্রতিষ্ঠাতা পরিবারের পক্ষ হতে যে তাদের উপহার, মানপত্র সহ বিভিন্ন ইভেন্টগুলো আছে, জনাব সাইফুল ইসলাম বিমান সাহেব, সভাপতি ও সাবেক সভাপতি ও চেয়ারম্যান আবরুল ইউনিয়ন পরিষদ, পরিধান করে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক এইচ.এম. রফিকুল ইসলাম সাহেবকে। এরপর উত্তরী পড়াবেন জনাব মাওলানা আব্দুল সাত্তার, অবসরপ্রাপ্ত শিক্ষককে জনাব সাইফুল ইসলাম বিমান সাহেব প্রতিষ্ঠাতা পরিবারের পক্ষ থেকে উত্তরী পড়াচ্ছেন। উত্তরীয়। এরপর ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল মালেক মিয়া সাহেবকে উত্তরী প্রদান করছেন প্রতিষ্ঠাতা পরিবারের পক্ষ হতে জনাব সাইফুল ইসলাম বিমান সাহেব। ধন্যবাদ। এরপর
ধন্যবাদ। এখন আমাদের মাঝে মাল্য প্রদান করবেন অত্র বিদ্যালয়ের সভাপতি জনাবা হুমায়রাতুল জান্নাত। আমাদের পরিবার থেকে প্রতিষ্ঠাতা পরিবার থেকে মাল্য প্রদান করবে আপেল মাহমুদ আব্দুল মালিক সাহেবকে। মাল্য প্রদান করবেন জনাব সাইদুর রহমান অত্র বিদ্যালয়ের শিক্ষককে। ধন্যবাদ, ধন্যবাদ এই পরিবারকে। সাইফুল ইসলাম প্রতিষ্ঠাতা পরিবারের থেকে আমাদের বিদায়ী শিক্ষকদের মাল্য প্রদান করছেন সাইফুল ইসলাম বিমান। এগুলো হচ্ছে আমাদের হৃদয়ের একটি আকুতি। আজকের এই সম্মাননা।
পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের মাঝে উপস্থিত হন। কোনো অনুষ্ঠান হলে আমরা তাকে নিয়ে আসি এবং তিনি আমাদের মাঝে এসে করেন। ধন্যবাদ শিক্ষকদের উপহার গ্রহণ করার জন্য। আজকের এই মনোরম পরিবেশটা আসলে অনেক সুন্দর। সকলের সহযোগিতায় আজকের বাকি অনুষ্ঠানটা আরো সুন্দর হবে, আমি এটাই আশা করছি। আমাদের কাছে ফুল উপহার করবে, উপহার দিবেন জনাব সাইফুল ইসলাম, আমার সুযোগ্য প্রধান, সাবেক প্রধান শিক্ষককে উচ্চ বিদ্যালয়ের সভাপতি হুমায়রাতুল জান্নাত। আমি আপেল মাহমুদকে আহ্বান জানাবো ফুলের তোড়া জনাব মালিক সাহেবকে উপহার দেওয়ার জন্য। উপহার দিচ্ছে প্রতিষ্ঠাতা পরিবার থেকে আপেল মাহমুদ। আমি সাইদুর রহমানকে আহ্বান জানাচ্ছি আমাদের মৌলভী শিক্ষককে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য। ধন্যবাদ।
প্রিয়, একত্বে বরেণ্য তুমি, শরণ্য এককে আত্মার আত্মীয়। হে বিদায়ী গুরুজনগণ, ফাগুন বেলা শোভিত শিমুল পলাশের বন, কোকিলের কুহুতান, বসন্তের এমনই এক উদাসী ক্ষণে বিদায় নামের বেদনা বিধুর পর্বে পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনাদের বিদায় যেন এক যন্ত্রণার নির্মম বাস্তবতা। তো বিদায়ের করুণ সুরে আমাদের অন্তর আজ অব্যক্ত বেদনায় ভারাক্রান্ত। আমাদের হৃদয় মন আজ বিষবৃন্দ। নবীনদের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনাদের যাত্রা শুরু হয়েছিল, প্রতি পরম শ্রদ্ধা বনত। হে নিরলস কর্মীগণ, প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে অনিষ্ট আপনাদের কর্তব্য নিষ্ঠার সুবাদে আমরা সত্যিকার জ্ঞানের যে সন্ধান পেয়েছি তা আমাদের চলাম বয়সজনিত চপলতায় হয়তো কখনো বৃন্দের নাম জনাব এইচ.এম. রফিকুল ইসলাম, সাবেক প্রধান শিক্ষক, জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার, সহকারী শিক্ষক, জনাব মাহবুব মোহাম্মদ আবুল মালেক মিয়া, সাবেক ট্রেড ইন্সপেক্টর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম, জনাব সাইফুল ইসলাম বিমান।
প্রতিষ্ঠাতা পরিবারের পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনা মানপত্র প্রদান করলেন একটা। এরপর মাওলানা আব্দুল সাত্তার সাহেবকে সাবরিনা আক্তার, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল মালেক মিয়া সাহেবকে আইরিন আক্তার, আইরিন আক্তার। এরপর
আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলকোট নবোদয় কারিগরি উচ্চ বিদ্যালয় বিদায়ী মানপত্র। হে শিক্ষাগুরু, সুদীর্ঘকাল বিদ্যাপীঠে পাঠ গৌরবে দায়িত্ব পালন শেষে আজ বিউগলের করুণ রাগিনীতে বেজে উঠেছে আপনাদের বিদায়ের ব্যথিত তান। তাই তো বিমল প্রকৃতির শ্যামল শোভায় মন যেন বলে ওঠে, যতবার পরাজয় ততবার কহে আমি ভালোবাসি যারে, সে কি কবু আমা হতে দূরে যেতে পারে? দীর্ঘদিন এ প্রতিষ্ঠানে আমাদের মধ্যমণি হয়ে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনাদের বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। তাই তো বিদায়ের করুণ সুরে আমাদের অন্তর আজ অব্যক্ত বেদনায় ভারাক্রান্ত, আমরা মর্মাহত। আমাদের হৃদয় মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন, আমাদের চোখ আজ অশ্রু সজল। হে গুণী, নবীনদের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনাদের যাত্রা শুরু হয়েছিল, অবসর গ্রহণের মাধ্যমে আপনাদের আজ সে পথে শেষ প্রান্তে উপনীত হয়েছেন। কিন্তু এই দীর্ঘ পথ চলার মাঝে আপনি জ্বালিয়ে দিয়ে গেছেন অগণিত দীর্ঘ অন্তরে জ্ঞানের স্নিগ্ধ আলো। মানুষ গড়ার কারিগর হিসাবে আপনি গড়ে তুলেছেন অগণিত জ্ঞানের আধার। আজ এই বিদায় বেলায় আমাদের অগ্রজ, তেমনি আমরা তাদের অনুজ হিসাবে আমরা আপনাদের প্রতি পরম শ্রদ্ধায় অবনত। হে মহান কর্মবীর, আমাদের পরম সৌভাগ্যের যে আমরা আপনাদের মতো কর্মঠ, উদারচিত্ত, সুদক্ষ ও প্রজ্ঞাবান শিক্ষকগণকে পেয়েছি। অনেক জটিল পরিস্থিতিতে আপনাদের নিকট থেকে সুপরামর্শ পেয়েছি। আজ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের দেয়া আলো জ্বেলে জ্ঞানের আলো ছড়াবো দিক দিগন্তে। তাই তো আজ বিদায়ের ক্ষণে হৃদয়ের সানাইয়ের তানে বেজে উঠেছে, এত আশা, ভালোবাসা, এতই নিরাশা, এত দুঃখ কেন?
হে বিদায়ী বীর, আজ এই বিদায় লগ্নে বিশেষ দায় থেকে অনেক স্মৃতি উথলে উঠছে সবার মনে। আপনারা আমাদের হৃদয় নিংড়ানো প্রণতি গ্রহণ করুন। বয়সের দোষী কখনোই কোনো ভুল করে থাকলে আমাদের ক্ষমা করবেন। আর এই পরম সত্য প্রকাশে রবীন্দ্রনাথের সাথে সুর মিলিয়ে বলতে চাই, কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী চলেছে যতদূর, শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়।
এরপরে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল মালেক মিয়া সাহেবকে জ্যোতি খাতুন, আমাদের দেবার মতো কিছু নাই, শুধু ভালোবাসা একটু, সেটাই দিলাম তাই।
এদিক তাকাও, এদিক তাকাও, ক্যামেরা দিকে। হ্যাঁ,
এরপর নুসরাত জাহান বিদায়ী মাওলানা আব্দুল সাত্তার সাহেবকে বিদায়ী মানপত্র উপহার দেওয়া পাতায়। স্যার আপনাদের কাছে গেল যেটা, সেটা আপনাদের বাসায় গেল। সহকারী শিক্ষক ফুলকোট সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ালে ভালো হবে।
এরপর মাওলানা মোহাম্মদ আব্দুল সাত্তার সাহেবকে ক্রেস্ট প্রদান করবেন সজীব আহমেদ ও মোস্তাফিজার রহমান। সজীব আহমেদ ও মোস্তাফিজার রহমান,
এদিকে তাকাও, ক্যামেরা দিকে তাকাও। এদিক দিয়ে ঢাকায় গেল, তুমি ওই সাইডে দাও,
দুজন এক পাশে।
ওই সাইডে দাও, দুইজন এক পাশে থাকো।
এদিক তাকান।
এগুলো একজন একজন দেওয়া লাগবে।
এরপর
বাচ্চা হবে নাকি? ধরো খালি। হ্যাঁ
ইঞ্জিনিয়ার মোহাম্মদ সহকারী শিক্ষক ফুলকোট সরকারি প্রাথমিক বিদ্যালয়, সঙ্গে একটা সাথী ফুলকোট সরকারি প্রাথমিক বিদ্যালয়, সদস্য কোকো পরিষদ খোরশেদ আলম বিপুল। এরপর কোকো পরিষদ সদস্য কোকো পরিষদ, উনি মাওলানা মোহাম্মদ আব্দুল সাত্তার সাহেবকে উপহার প্রদান করছেন। সবাই সকলের জন্য কমিটির এগুলো ক্রেস্ট প্রদান করলেন। এরপর মাওলানা আব্দুল সাত্তার সাহেবকে ক্রেস্ট প্রদান করবেন ও সাবেক ম্যানেজিং কমিটির সদস্য। এরপর
ধরেন, ধরেন, ধরেন,
ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল মালিক মিয়া সাহেবকে ক্রেস্ট প্রদান করছেন বিদ্যালয়ের পক্ষ প্রধান শিক্ষক জনাব AHM Rafiqul Islam সাহেবকে বিদ্যালয়ের পক্ষ হতে উপহার প্রদান করছেন। আরজুমানারা আব্দুল মালিক মিয়াকে উপহার সামগ্রী প্রদান করছেন মোহাম্মদ আব্দুল মালিক মিয়া সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসি দিয়ে লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, বিদায়ের বেলা কেঁদো না।